সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম।
আমি একটি খামার পরিদর্শন করতে এসেছি, আপনারা আসুন আমার সাথে,
আপনাদেরও দেখাবো, পুরোপুরি খুঁটিনাটি যা আছে সব দেখবো ইনশাল্লাহ। খামারটির নাম হলো
Messrs Maria Moin agro farm, দক্ষিণ ডুবারচর, শেরপুর সদর, শেরপুর।
proprietor Mohammad Mozammel Hossain,
মোবাইল নাম্বার তো আছে।
খামারের মালিকের সাথে দেখা হয়ে গেল, তার কাছে বিস্তারিত সবই শুনলাম। থেকে খামার দিচ্ছেন, কিরকম লাভ, আপনি লাভবান কিনা, খামার দিয়ে লস হয়েছে, এই বিষয়ে বিস্তারিত কথা বললাম। সে বলল খামার দিয়ে এরকম কোনো বেনিফিট আসে নাই। তখন আমি বললাম যে আপনি কি করে বলেন? বললো গাভী ছিল,
গাভী থেকে সেরকম কিছু লাভ হয় নাই।
আমি তখন বললাম যে গাভীগুলো কি বিক্রি করে দিয়েছেন?
সে বলল না, বিক্রি করে নাই, আছে সবগুলাই। তখন গাভীগুলা দেখার জন্য আমার খুব ইচ্ছা জাগলো। আসুন দর্শক, আপনারা দেখুন কিরকম গাভী, যে গাভীগুলা থেকে লাভ হয় না। আমি যখন খামারের ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি বাম দিকে শুধু ছোট ছোট ষাঁড় বাচ্চা, বাচ্চা প্রায় বৃষ্টির মতো। যে বয়সে ষাঁড় বাচ্চা, এই বাচ্চাগুলো মনে হয় সেরকম বেনিফিট দিবে না, কারণ ষাঁড় বাচ্চা পালতে গেলে তাদের একটু বয়স লাগে। এগুলা ছয় মাস থেকে পালতেছে, তাহলে তো আরো ছোট ছিল। আমার জানা মতে এত ছোট গরু কিনে লাভ করা সম্ভব না। গাভীগুলা দেখলাম আর বললাম যে এই গাভীগুলা দুধ কতটি করে দিছে? আছে, সে বলল থেকে বারো কেজির মতো দুধ পাইছি আমরা। আসলে একটি খামারে দশ থেকে বারো কেজির মতো দুধ, দুধের গাভী পালন করলে এর থেকে তার খাওয়ার খরচ হলে আবার খরচ এটা দেওয়ার পরে তো পক্ষে লাভ থাকা সম্ভব না। এই গাভীগুলা কমপক্ষে বিশ কেজি দুধের উপরে হতে হবে। তাহলে এর থেকে যা আসবে তাকে খাওয়ায় দাওয়ায় রাখাল খরচ লেবার খরচ দিয়ে থাকবে এবং কি সাথে বাচ্চাটা থাকবে। তারপরে ওনারা খামার দিয়ে যে পরীক্ষা স্বরূপ যে গরুগুলা পালতেছে আমি দেখে গেলাম, কিছু সৎ পরামর্শ দিয়ে গেলাম। সৎ পরামর্শ বলতে বললাম যে ষাঁড় গরু কিনতে হবে কমপক্ষে দুই দাঁত বয়সের, গাভীগুলা বিশ কেজির উপরে কিনতে হবে। আর বললাম যে গাভী পাললে গাভীর জাত নির্বাচন করতে হবে আপনাকে। প্রকৃত দুধের গাভী না চিনতে পারেন তাহলে খামার করে লাভ নাই। সমস্যা নাই, আপনি প্র্যাকটিক্যালি করতেছেন, দেখেন লাভ লোকসান কি হয়।
সে তখন বলল যে ষাঁড় বাচ্চাগুলি ঈদের মধ্যে বিক্রি করে দেব। আমি বললাম না, আপনি ঈদের মধ্যে না বিক্রি করে ঈদের পরে বিক্রি করেন।
বাচ্চার যে সাইজ, এটা সামনে ঈদ আছে ছয় মাস, ছয় মাস পরে ঈদের কুরবানি গরু বিক্রি করার পরে যে বাচ্চার চাহিদা হবে তখন সেই বাচ্চাগুলি বিক্রি করলে আপনার অনেক লাভ হবে। আমি তার খামারটি দেখে তার কথাবার্তা শুনে এটাই বুঝলাম যে
গাভী থেকে যখন লাভ হয় নাই
তখন সে কম টাকা দিয়ে ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলো কিনেছে। ষাঁড় বাচ্চা থেকে সে লাভ লোকসান হিসাব করে দেখবে যে কিরকম লাভ হয়, কিরকম লস হয়।
গাভী এবং কি ষাঁড় বাচ্চা থেকে সে মানে একটা সঠিক হিসাব দাঁড়া করাবার চাইতেছে।
একটি খামারে গরু পালতে গেলে প্রথমে যে চিন্তা ভাবনা করা দরকার সেটি হলো প্রচুর পরিমাণে ঘাস। ঘাস দেখলাম প্রচুর পরিমাণে করে নাই, অল্প পরিমাণে করেছে। বর্তমানে খামারে যে গরুগুলো আছে এই অল্প পরিমাণ ঘাস দিয়ে তাদের পুষ্টির চাহিদা পূরণ করা সম্ভব না। আশা করি আপনারা যারা খামার করবেন, প্রথমে প্রচুর পরিমাণে ঘাস লাগাবেন, তারপর গরু সেট করবেন, তারপরে খামার করবেন, তারপরে গরু কিনবেন। এই গরুগুলো দেখাশোনা দায়িত্ব রাখালের, তার বেতন মাসে পনেরো হাজার টাকা। এই গামছাওয়ালা লোকটি ঘাস কাটা থেকে শুরু করে গরুর দোয়ানি, গরু পানি দেওয়া, ময়লা পরিষ্কার সবগুলা নিজে একলাই করে।
এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।